এই বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? দেখো, আজকে আমি সাগর কিনারে চলে আসছি। সাগর কি গরম, যে আমরা এখানে হালপা বলে থাকি সাগরকে, যে সাগর যদি উত্তেজনা হয়ে থাকে সাগরকে হালপা বলে থাকি। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে হালপা আছে সাগর, যে কারণে কালকে রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হাওয়া ছিল, তো সাগর অটোমেটিক গরম হয়ে যায়। তো যেই কারণে বাইরে হাওয়াটা এসে ভিতরে মারে, সাগরের জলটাকে পুরো ঠেলে দেয়। তো পুরো ঢেউ মারছে সাগর জল, দেখতেই পাচ্ছেন। তো কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তো দেখুন কত সুন্দর লোকেশন ভিউটা আসছে। আমি এখান থেকে বাজারে যাচ্ছিলাম, দেখছি যে কি সাগরে হালফা, যে কারণে আমি ভিডিওটা একটা ছোটো মিনি ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে রাস্তার কাজ হচ্ছে, তো প্রচুর পরিমাণে হালপা সাগরে। তো এখন যদি কেউ ডিগলিপুর বা কোনো আইল্যান্ডে যেতে চায়, সাগরে প্রচণ্ড পরিমাণে একটু রিস্ক আছে। যারা সাগরের ঢেউকে সহ্য করতে পারে না, বমি এসে যায়, তারা একটু সাবধানে ট্রাভেলস করবেন, ট্রাভেল করবেন। সাগরে বোটে যাওয়া আসা একটু দেখে শুনে করবেন। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা।